আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে উচ্চ মাধ্যমিক রেজাল্ট অনলাইনে চেক করবেন। তো আপনি কিন্তু হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করার জন্য আপনি আপনার মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের গুগলে চলে আসবেন। তো গুগলে এসে আপনি সার্চ করবেন MD 360 news লিখে। তো MD 360 news লিখে আপনি যখনই সার্চ করবেন, প্রথমেই আপনি একটি ওয়েবসাইট পেয়ে যাবেন md360news.com। তো এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আপনি দেখতেই পাচ্ছেন সরাসরি আপনি কিন্তু MD 360 news যে পোর্টালে রয়েছে .com, এই পোর্টালে চলে আসবেন। তো এখানে আপনার সামনে কিন্তু বিভিন্ন লিঙ্ক রয়েছে উচ্চ মাধ্যমিক রেজাল্ট চেক করার, যেখান থেকে আপনি সরাসরি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন উচ্চ মাধ্যমিক রেজাল্ট চেক করুন একটি লিঙ্ক রয়েছে। এখানে আপনি যখনই ক্লিক করবেন আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি কি করবেন, আপনি আপনার উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন, সম্পূর্ণ রোল নাম্বার বসিয়ে দেবেন, মাঝখানে কোনো রকম এন উল্লেখ করবেন না। এরপর রেজিস্ট্রেশন নাম্বার আপনার কী রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি বসিয়ে দেবেন। তারপর হচ্ছে ভিউ রেজাল্ট, ভিউ রেজাল্টে ক্লিক করতেই আপনাদের সামনে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চলে আসবে। তো অনেক সময় সার্ভারের সমস্যার দরুন কিন্তু বিভিন্ন ওয়েবসাইট কাজ না করে থাকে, এর জন্য আপনি দেখতেই পাচ্ছেন md360news.com পোর্টালে আরও বিভিন্ন লিঙ্ক রয়েছে। এই যে দ্বিতীয় লিঙ্ক রয়েছে উচ্চ মাধ্যমিক রেজাল্ট 2025 চেক করুন ক্লিক। এখানে আপনি যখনই ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে, যেখান থেকেও আপনি উচ্চ মাধ্যমিক রেজাল্ট চেক করতে পারবেন। এরপর এখানে আপনি আপনার রোল নাম্বার বসিয়ে দেবেন, এরপর রেজিস্ট্রেশন নাম্বার কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর সার্চ কিংবা রেজাল্টে ক্লিক করে আপনি কিন্তু সহজেই আপনার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। তাহলে আপনি দেখতেই পাচ্ছেন 3 নম্বর আরও লিঙ্ক রয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করুন, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে ওয়েস্ট বেঙ্গল HS result. এখানে আপনি কিন্তু আপনাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করে খুব সহজে রেজাল্ট চেক করতে পারবেন। এছাড়াও আপনি দেখতেই পাচ্ছেন আরও লিঙ্ক রয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট 2025 চেক করুন ক্লিক, এখানে ক্লিক করে আপনি আপনার রেজাল্ট দেখতে পারবেন। তো এখানে আসার পর এখানে আপনি কিন্তু West Bengal Council of Higher Secondary Education যে বোর্ড রয়েছে তা দেখতে পারবেন, ক্লাস 12 রেজাল্ট অ্যাভেলেবল দেখতে পারবেন। নিচে রয়েছে ক্লাস 12 রেজাল্ট, এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি আপনার রোল নং উল্লেখ করে, রেজিস্ট্রেশন নং উল্লেখ করে খুব সহজে নিচে সাবমিট হয়েছে, সাবমিটে ক্লিক করে আপনি আমার রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও আপনি দেখতেই পাচ্ছেন এখানে আরও লিঙ্ক রয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করুন ক্লিক করুন, দেখতেই পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দেখেন পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি আপনার রোল এবং নং কী রয়েছে তা উল্লেখ করে সার্চে ক্লিক করে কিন্তু সহজেই রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু নিচে কিন্তু সমস্ত লিঙ্ক আরও পেয়ে যাবেন, যেখান থেকে সহজেই আপনি আপনার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করার জন্য আপনাদের কোনো রকম ওয়েবসাইট যেতে হবে না, সরাসরি আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন Md360 news লিখে। তো এখানে আপনি যখনই সার্চ করবেন MD360 news লিখে, প্রথমেই আপনার সামনে কিন্তু ওয়েবসাইটে চলে আসবে, এই যে md360news.com। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু ওয়েবসাইটে চলে আসবে এবং এখানে আপনি সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে খুব সহজে উচ্চ মাধ্যমিক রেজাল্ট চেক করতে পারবেন। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে আরও লিঙ্ক রয়েছে, যেখানে কিন্তু আরও বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে। যদি সার্ভার সমস্যা ধরুন কোনো ওয়েবসাইট কাজ না করে থাকে, আপনারা কিন্তু এখানে দেখতেই পাবেন বিকল্প অনেক ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এখান থেকে দেখতে পারবেন। তো আপনারা প্রতিনিয়ত ভিজিট করুন md360news.com পোর্টালে। এরপর আপনি দেখে নিন আপনাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কীভাবে আপনি চেক করবেন, সমস্ত লিঙ্ক আপনার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি আপনি এখনও পর্যন্ত লাইক না করে থাকেন, লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে দেখেন। এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখে নেব যে আপনারা কীভাবে পিপিআর করবেন যদি আপনাদের নাম্বার কম থাকে, কীভাবে আপনি উচ্চ মাধ্যমিকের নাম্বার বাড়ানোর জন্য অনলাইনে অ্যাপ্লাই করবেন, পিপিআর, পিপিএস ইত্যাদি। তো সমস্ত পদ্ধতি আমি আপনাদের কিন্তু জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আপনার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।